কোনো একদিন তোমার শহর ভরে যাবে ধূসর ধূলিকণায়, তোমার শহরের আকাশ হবে মেঘলা, তোমার অঙ্গনে বৃষ্টি হয়ে ঝরব আমি, ভিজে যাবে তোমার গোলাপ রাঙা চরণ, মুছে যাবে তোমার রাঙা পায়ের আলতা, তোমার চোখের কাজল ধুয়ে হবে ঝাপসা, রক্তবর্ণ ধারণ করবে সেদিন তোমার অঙ্গন। ভিজবে মুখমণ্ডল, ভিজবে মস্তক, ভিজবে বক্ষস্থল, বৃষ্টির ফোঁটা হয়ে অগ্নি দাবানল ছড়িয়ে পড়বে দেহের অন্তরে, ধু ধু করে পুড়বে তোমার অন্তর। সেদিন তুমি হবে নীরব বধির মূক দর্শক, বাতাসে সেদিন মিশে রবে হাহাকার বেদন সঙ্গীত। তোমার অস্থির কাতর মনের কম্পনে ঝরে পড়বে বৃক্ষের সবুজ পর্ণ। আমার রক্তিভর অশ্রুর ছোঁয়ায় ভেসে যাবে তোমার পাহাড় সম অহং দর্প। এরপর আভিজাত্যের পতন স্থলে অহংকারের সমাধি তীরে ফুটে উঠবে প্রেমের নবকিশলয়। ফুলে ফুলে সাজবে ভুবন সংসার, ডালে ডালে পাখিরা সব গাইবে গান, সুখের ভেলায় ভাসবে কোনো প্রেমিক যুগল।